আমি যখন এখানে আসি তখন আমার পা থেকে মানে কোমর থেকে বাম পা পর্যন্ত ব্যথা ছিল।
ব্যথা যেত।
আমি দাঁড়াইতে পারতাম না, বসতে পারতাম না এবং ওয়াশরুমও যাইতে পারতাম না। এখন আমি এখানে বিশ দিন ভর্তি আছি। এখন ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে সব কিছুই পারি। এখন আমার ব্যথাও নাই, এখন আমি বসেও খাইতে পারি, হাঁটাচলা করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আমাদের যে রুগী মোহাম্মদ রুবায়েত হোসেন, উনি ঢাকার কেরানীগঞ্জের রুগী। তো ওনার প্রবলেমটা আমি একটু বলি। উনি কোমর ব্যথা নিয়ে এবং পা ব্যথা নিয়ে আসছে এবং চলাফেরা ওনার কষ্ট হতো। কিন্তু আমরা নিয়মিত যে রুগীগুলো পাই কোমরে পিএলআইডি, বয়সজনিত যারা বিভিন্ন আর্থ্রাইটিস, তাদের এই সমস্যাটা, কিন্তু আমাদের রুগীটা একটু ভিন্ন। ওনার কোমরে শুধু পিএলআইডি ছিল না, আমরা ডায়াগনোসিস লিখে দিয়েছি এখানে, ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, এবং এমআরআই আমার হাতে আছে। ওনার হাড় মানে বোনস সরে গিয়েছিল প্লাস পিএলআইডি, দুইটা সমস্যা। এই বোনস সরে যাওয়াটা আমি একটু আপনাদেরকে বুঝাই। এই যে বোনস দেখেন, মাজার কোমরের একটার উপর একটা বসানো থাকে, তো তো ওনার এই বোনস থেকে এই বোনসটা সামনে চলে গেলে আমরা বলতাম স্পন্ডাইলোলিস্থেসিস, কিন্তু ওনার এটা পিছনে সরে গেছে, রিট্রোলিস্থেসিস হয়েছে এবং এই ডিস্ক প্রলাপস ছিল। তাহলে ওনার দুইটা প্রবলেম কোমরের কারণে উনি সাফার করে। উনি কিন্তু ইয়াং রোগী। এই রুগীগুলো আমরা এখানে কনজারভেটিভ আধুনিক পুনর্বাসন চিকিৎসা দিয়েছি। আমরা ওনাকে এক মাস থাকতে বলেছি। আলহামদুলিল্লাহ উনি আজকে কতদিন, বিশ দিনে উনি ভালো।
বিশ দিন।
ওনার ভাষা আমি, উনি হয়তো ওনার মতো করে চেক করছে যে ওনার কোমর ব্যথা, পা ব্যথা যেটা যেত এটা হয়তো নাই। তো এই যে লিস্থেসিস অনেকে জানে না, আবার রিট্রোলিস্থেসিস জানে না, স্পন্ডাইলোসিস এটা কি ডাক্তারি টার্ম, অনেকে সব এক গোলায় ফেলায়। মানে কোমর ব্যথা হলেই আপনারা বিভিন্ন থেরাপি বা ফিজিওথেরাপি সেন্টারে যান, বিভিন্ন হিজামা দেন, বিভিন্ন আকুপাংচার করেন, এইসব আগডুম বাগডুম করে জীবনটা শেষ করেন। রোগ নিজেরটা নিজে বুঝে নেবেন, কারণ হিতে আরও বিপরীত হতে পারে। আমার এই রুগীর ব্যাপারে আমি এখন কথা বলবো। আপনার পরিচয় দেন এবং আমাদের এখানে টোটাল মানে কতদিন কি সমস্যা ছিল, আগে কি করলেন, আপনি একটু আগের পরিচয় দেন আপনার।
আমি মোহাম্মদ রুবায়েত হোসেন, আমি কেরানীগঞ্জ থেকে আসছি। আমার কোমর থেকে, আমার পেশা হচ্ছে আমি ওষুধ কোম্পানিতে চাকরি করি, নিপ্রোজিয়ামাইতে।
আপনি আপনি কি করেন, পেশা কি? আচ্ছা, হুম,
আমি যখন এখানে আসি তখন আমার পা থেকে মানে কোমর থেকে বাম পা পর্যন্ত ব্যথা ছিল।
ব্যথা যেত।
আমি দাঁড়াইতে পারতাম না, বসতে পারতাম না এবং ওয়াশরুমও যাইতে পারতাম না। তারপর আমি মানে খাওয়া লাগতো শুয়ে, আমি উঠে বসে থাকতে পারতাম না, বসে খাইতেও পারতাম না। এখন আমি এখানে বিশ দিন ভর্তি আছি। এখন ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে সব কিছুই পারি। এখন আমার ব্যথাও নাই, এখন আমি বসেও খাইতে পারি, হাঁটাচলা করতে পারি।
যে আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে ওনার দেখেন কোমর ব্যথা, পায়ে ব্যথা যেত, শোয়াতেও প্রবলেম হইতো। একই সমস্যা কিন্তু পিএলআইডিতে হয়, একই সমস্যা কিন্তু স্পন্ডাইলোসিসও হতে পারে। লটস অফ কজ আছে, ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আছে, চিকিৎসা কিন্তু এক না। ওনার ব্যায়াম পিএলআইডি অন্য রুগীর ব্যায়াম কিন্তু এক না, আমরা একেবারে আলাদা আলাদা ব্যায়াম করছি, আমরা বুঝে বুঝে ওনারে দেখাই যা ব্যায়ামগুলো করছি। ওনার আর একটু প্রবলেম আছে, একটু ওজন বেশি, এটা একটু কমাইতে হবে, হাইট অনুযায়ী ওজনটা কমাইতে হবে। এখন হয়তো পারে না, বাড়িতে গিয়ে ইনশাল্লাহ কমাবে। ওনার ব্যায়াম, ওনার সিস্টেমটা ভিন্ন। আমরা এখানে ডিপিআরসিতে আধুনিক রিহ্যাবিলিটেশন করি। অনেকে মনে করে থেরাপি করি, অনেকে মনে করে এখানে মনে হয় গেলে একই রকম একই রকম মেশিন। হ্যাঁ, দেখতে হয়তো অনেক জায়গায় একই রকম, but man behind machine, man behind technology, জ্ঞান অভিজ্ঞতার ব্যাপার, প্র্যাকটিসের ব্যাপার। কোন রুগী কোন মেশিন হবে, কোন রুগীর কোন ব্যায়াম হবে, কোন রুগীকে কিভাবে করানো হবে, কোন বেডে তাকে ভর্তি দিতে হবে, কোন কেবিনে দিতে হবে, কোন স্টাইলে ব্যায়াম হতে হবে, এবং কোন টেকনোলজিস্ট এবং কোন ফিজিওথেরাপি চিকিৎসক, কোন ফিজিশিয়ান তাকে এটা বেটার হেল্প করতে পারবে, এইটা অভিজ্ঞ একজন বিশেষজ্ঞ চিকিৎসক বুঝতে পারে যে কার কাছে পাঠাইলে এটা বেটার হবে। সেই টিম ওয়ার্কটা আমরা এখানে করি। এটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। ওনার কিন্তু অপারেশন লাগতো, অন্য ডাক্তার অবশ্যই ওনাকে অপারেশনের কথা বলেছে, কিন্তু আমরা অপারেশনবিহীন এটা আলহামদুলিল্লাহ সাকসেস, এবং উনি ভালো থাকতে পারবে শুধু মেনটেন করলেই ইনশাআল্লাহ।
জি।
ব্যায়াম করতে হবে, ওজন কমাবে, আমরা যে নিয়মকানুনগুলো দিয়েছি, দুর্ঘটনা না হলে ইনশাআল্লাহ উনি ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন, রোগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।